পুজো পুজো পুজো, সামনেই দুর্গা পুজো। আশা করি সকলের শপিং করা হয়ে গেছে। আমিও আজকে করে নিলাম। আর বন্ধুরা, সবথেকে বেশি পছন্দ শপিং করতে মানুষের, আর শপিং করতে কার না ভালো লাগে বলুন? আমার তো সবথেকে বেশি ভালো লাগে রান্না করতে। তবে আজকে এই বস্তাটার মধ্যে কি এনেছি, আর অনেক দূর থেকে এনেছি, অনেক কষ্ট করে, তবে কি জিনিসটা এনেছি অবশ্যই দেখে যাবেন, ভিডিওটা স্কিপ না করে। তো দেখতে থাকুন, আমি খুলে দেখাচ্ছি কি রয়েছে। বেরিয়ে যাও তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করছে দেখার জন্য। তাড়াতাড়ি বের করে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন কি জিনিসটা। এই যে বেরিয়ে গেল। দেখুন বন্ধুরা, একটা বিচে কলার ছোট্ট কাঁদি। সকালে আমি আর আমার বড় ছেলে এক দাদা ভাইয়ের বাড়ি থেকে এই বিচে কলার কাঁদিটা নিয়ে এসেছি। তাদের প্রচুর পরিমাণে কলার গাছ, তো একটা ছোট দেখে নিয়ে এলাম। আর আমার তো বিচে কলা ভীষণ ভীষণ পছন্দ লাগে। আর রেসিপি করব, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনাদের কার কার ভালো লাগে বিচে কলা অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন, উপরেরগুলো একটু বড় বড়, এই যে, আর নিচেরগুলো একটু ছোট ছোট হলেও এগুলোও খুব একটা ছোট নেই, সব কটাই রান্নার কাজে লেগে যাবে। তো ভিডিওটা বেশি বড় করব না, সামনেই দুর্গা পুজো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর কটা দিন আনন্দে থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।